Hello friend, welcome to my mini blog. তো চলো আজ তোমাদের সাথে শেয়ার করব আমি ঘরে কিভাবে আলু দিয়ে, টমেটো দিয়ে আর মাছের ঝোল রান্না করি। তো চলো কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তো এবার আমি হলুদ, নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো কিন্তু একটু সাবধানে ছাড়বে তোমরা। তো মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। তো মাছগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো এই পাশ ওপাশ করে। তো দেখো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশটাও ভেজে নেবো। তো এখানে মাছটা একটু ভাজতে আমার অসুবিধা হচ্ছিলো, মনে হয় তেলটা ভালো করে গরম হয়নি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি মাছটা তুলে নেব। তো চলো এবার অন্যান্য মাছগুলো ভেজে নিই। তোমরা কী মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো আমার যদি হাতের রান্না দেখতে চাও তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো কড়াইতে, আর সাবধানে দেবো কারণ মাছের মাথা প্রচুর পরিমাণে ফাটে। তো আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এখানে আরেকটা মাথা ছিল, সেটাও আমি ভেজে নেবো। তো তোমরা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর তোমরাও কিন্তু যারা যারা প্রথম প্রথম রান্না শিখছো আমার এই রান্নাটা কিন্তু অবশ্যই করে খেও, দেখবে একটা অসাধারণ খেতে আর একটা কিন্তু সিম্পল রান্না। তো কড়াইতে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজগুলো। তো ভালো করে লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এতে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো। ভালো করে ভাজা হয়ে গেলে আলুগুলো তার মধ্যে আমি মশলা দেবো কী কী, শুকনো লঙ্কা, আদা, রসুন আর জিরে বাটা। তো ভালো করে মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেবো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার টমেটোগুলো কেটে রাখা টমেটোগুলো অ্যাড করে দিলাম। তো এর মধ্যে এবার অ্যাড করবো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তো জল দেওয়া হয়ে গেলে আমি এটা কী করবো, একটু ঢাকা চাপা দিয়ে রান্না করবো যতক্ষণ না তেল বেরোচ্ছে মশলা থেকে। তো দেখো মশলা থেকে কিন্তু অলরেডি তেল বেরোতে শুরু হয়ে গেছে। তো এবার আমি কী করবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আমি যেহেতু বেশি জল দিচ্ছি কারণ আমাদের একটু পাতলা পাতলা খেতে ভালোবাসে, তো জলটা পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। আলুগুলো আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেবো। আর শেষে কী করবো, কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, দিয়ে আমার মাছের ঝোল রেডি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.